চিকেন লাভাররা চিকেন কষা তো অনেকভাবে রান্না করে খেয়েছেন, তবে একবার ভাজা মশলা দিয়ে চিকেন কষা এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, স্বাদে হবে অসাধারণ। আর এটি সব কিছুর সাথে কিন্তু অসাধারণ লাগে খেতে। নমস্কার, আমি রিয়া, আমার চ্যানেলে নতুন একটি পর্বে আপনাদের সবাইকে অনেক অনেক welcome জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। প্রতিদিনের মতো আজও নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকে শেয়ার করতে চলেছি ভাজা মশলা দিয়ে চিকেন কষা রেসিপি। এটি স্বাদে যেমন হয় সেরা, তেমন গন্ধেও কিন্তু অসাধারণ হয়। চলুন তাহলে দেখে নেওয়া যাক। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভীষণ ভালো লাগবে। তাহলে বেশি দেরি না করে ঝটপট এই রেসিপিতে চলে যাওয়া যাক। এই রেসিপির জন্য প্রথমে ছশো গ্রাম ফ্রেশ চিকেন আমি নিয়ে নিয়েছি, আর এরপর আমি চলে এসেছি রান্নাতে। গ্যাসে একটা ফ্রাই প্যান একটু গরম করে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে গোটা জিরে এক চামচ। এই সিক্রেট মশলার জন্যই এই রান্নাটি কিন্তু অসাধারণ স্বাদ স্বাদ এনে দেয়। এক চামচ দিয়ে দিলাম গোটা ধনিয়া, এক চামচ দিয়ে দিলাম হচ্ছে মৌরি, এরপর দিয়ে দিলাম বেশ খানিকটা হচ্ছে গোলমরিচ, আর এরপর দিয়ে দেবো হচ্ছে ওই চার পাঁচটা শুকনো লঙ্কা। লঙ্কাটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী অ্যাড করবেন। এরপর দিয়ে দেবো হচ্ছে গোটা গরম মশলা। দিয়ে অল্প আছে আমি বেশ দু মিনিট মতো একটু রোস্ট করে নেব। খুব ঘন ঘন নাড়াচাড়া করে একদম লো আছে দু মিনিট শুকনো খোলায় খুব ভালো করে ভেজে নেব। দু মিনিট পর এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে সামান্য একটু লবণ। এই লবণটা দেওয়ার কারণে এই মশলাগুলো ভীষণ তাড়াতাড়ি ক্রিস্পি হবে এবং এটা ঠান্ডা হওয়ার পরেও বেশ খানিকক্ষণ কিন্তু ক্রিস্পি হয়েই থাকবে। লবণটা দেওয়ার পর আরও মিনিট দুয়েক ধরে মশলাটাকে আমি ভেজে নিয়েছি। এখন কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে এসছে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছি আর একটা প্লেটে তুলে নিলাম। আমি মশলাটাকে খুব ভালো করে ঠান্ডা করে নিয়ে গুঁড়ো করে নেব। এদিকে গ্যাসে আবারও আরেকটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে তার মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে একটু গরম করে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে গোটা জিরে ফোড়নে। ফোড়নটাকে একটু লাল লাল করে ভেজে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দেব হচ্ছে পাতলা করে কুচিয়ে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজটাকে বেশ খানিকটা সময় নিয়ে মিডিয়াম আঁচে ভেজে নেব যতক্ষণ না পেঁয়াজের কালারটা বাদামি হচ্ছে বা পেঁয়াজটা একটু সফট হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত। খুব ঘন ঘন নাড়াচাড়া করে পেঁয়াজটা আমি ভেজে নিচ্ছি। পেঁয়াজটা অনেকটাই সফট হয়ে এসেছে, দেখেই বুঝতে পারছেন।
আর পেঁয়াজটা প্রত্যেকটা কিন্তু ছাড়া ছাড়া হয়েছে। এইভাবে ঘন ঘন নাড়াচাড়া করলে পেঁয়াজ একদম ছাড়া ছাড়াই থাকবে। এখন কিন্তু খুব ভালোভাবে পেঁয়াজটা ভেজে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে সামান্য জল। জলটা দিয়ে দিয়ে দিলাম হাফ চামচ মতো লঙ্কা গুঁড়ো। আর এদিকে আমি মশলাটাকে রেডি করে নিয়েছি। ভেজে রাখা মশলাটা এখানে আমি গুঁড়ো করে নিয়েছি। এই মশলাটাই ওর মধ্যে এক চামচ আমি অ্যাড করব। ওখানে আমি মাংসের পরিমাণ অনুযায়ী মশলাটা অ্যাড করেছি, আপনারাও ঠিক সেটাই করবেন। মাংসের পরিমাণটা যদি বেশি থাকে সেক্ষেত্রে তো মশলাটা একটু বেশি লাগবেই। তারপর এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে স্বাদ অনুযায়ী লবণ এবং পরিমাণ মতো হলুদ গুঁড়ো। মশলাটাকে ততক্ষণ পর্যন্ত কষিয়ে নেব যতক্ষণ না মশলাটা থেকে তেলটা একদম আলাদা হয়ে আসছে। খুব ভালোভাবে মশলাটা এখন কষানো হয়ে গেছে, তেল কিন্তু পুরোপুরিভাবে আলাদা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এরপর এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে আদা রসুন বাটা, ওই এক চামচ মতো। আবারও মশলাটাকে খুব ভালো করে কিন্তু কষিয়ে নেব। ও এর মাঝে কিন্তু টমেটো আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। এখানে আছে আমার বড় মাপের একটা টমেটো আর কাঁচা লঙ্কা কুচি আছে দুটো কাঁচা লঙ্কা কুচি এখানে অ্যাড করেছি। আবারও বেশ খানিকটা সময় নিয়ে মিডিয়াম আছে আমি কিন্তু মশলাটাকে আবারও খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না টমেটোটা খুব ভালো গলে আসছে বা মশলাটাও দারুণভাবে কষানো হচ্ছে। আর এই রকমভাবে কিন্তু খুব ঘন ঘন একটা খুন্তির সাহায্যে এইভাবে নাড়াচাড়া করে নিলে বা এইভাবে কিন্তু খুন্তির সাহায্যে একটু ঘেটে ঘেটে মশলাটাকে কিন্তু কষিয়ে নিলে টমেটোটা একদম কিন্তু মশলার সাথে মিশে যাবে। মশলাটা একদম খুব সুন্দরভাবে মিশে গেছে। এই সময় এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে চিকেনগুলোকে। চিকেনগুলো দিয়ে মিনিট দুয়েক মতো খুব ভালো করে আগে কষিয়ে নেব। দু মিনিট মতো খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে ওই হাফ চামচ মতো কাসুরি মেথি। কাসুরি মেথিটা দেওয়ার পর এরপর এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে দু চামচ মতো খুব ভালো করে ফেটিয়ে নেওয়া টক দই। টক দই আর কাসুরি মেথি দিয়ে আবারও বেশ খানিকটা সময় আমি কষিয়ে নেব। তবে এই সময় খুব ভালো করে মিশিয়ে নিয়ে একটা ঢাকা দিয়ে দেব। ওই মিনিট দুই তিনের জন্য ঢাকা দিয়ে দিলাম মিডিয়াম আঁচে। এতে করে মাংসটাও অনেকটা সফট হবে আর কষানোটাও কিন্তু খুব ভালো হবে। দেখুন তেল যখন একদম এইরকম সেপারেট হয়ে আসবে বা একদম মশলা থেকে তেলটা ছেড়ে যাবে, ঠিক সেই সময় এর মধ্যে আমি অ্যাড করে দেবো হচ্ছে ওই দেড় কাপ থেকে দু কাপ জল এর মধ্যে অ্যাড করে দেবো। এই রান্নাটি কিন্তু বেশি ঝোল ঝোল হয় না, একদম মাখা মাখা বা কষা টাইপের হয়ে থাকে। সেই জন্য জলের পরিমাণটা আপনাদের মাংসের পরিমাণ অনুযায়ী বুঝে অ্যাড করবেন। এখানে আমার ছশো গ্রাম মাংস আছে, সেই জন্য আমি দু কাপ মতো জল এখানে অ্যাড করেছি। খুব ভালোভাবে জল দিয়ে নাড়াচাড়া করে নিয়ে তারপর আমি ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে সাত থেকে আট মিনিট আমি অল্প আঁচে বা মিডিয়াম আঁচে রান্নাটি করে নেব। সাত আট মিনিট পর ফিরে আসছি। দেখুন ঠিক এই রকম হয়েছে। এই সময় একটু চেক করে নিতে হবে লবণের টেস্ট বা মাংসটা খুব ভালোভাবে বয়েল হয়েছে নাকি। এরপর এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে হাফ চামচ মতো বাটার। দিয়ে খুব ভালো করে চিকেনের সাথে এটিকে মিশিয়ে নেব। পুরো চিকেনটার সাথে খুব সুন্দরভাবে মিশিয়ে নেব। এতে করে ফ্লেভারটা যেমন ভালো আসবে, ঠিক তেমনি খেতেও কিন্তু চিকেনটার স্বাদ অসাধারণ হবে। খুব ভালোভাবে পুরো চিকেনটার সঙ্গে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। এতে করে খুব ভালো করে চিকেনের সাথে ফ্লেভারটা বসে যাবে আর খেতেও কিন্তু দারুণ টেস্ট এনে দেবে। পাঁচ মিনিট পর একদম রেডি পরিবেশনের জন্য আমাদের ভাজা মশলায় chicken curry recipe বা চিকেন কষা রেসিপি। আপনারা যে কোনো একটি ছুটির দিন দেখে এই রেসিপিটা প্রত্যেকটা স্টেপ মেনে কিন্তু রান্না করতে ভুলবেন না। আর কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে রেগুলার ভিডিও দেখেন তারা অবশ্যই এইভাবেই আমাকে সাপোর্ট করে যান, এটাই চাইবো। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর সবাই ভালো থাকবেন, অনেক ধন্যবাদ। Thank you so much for watching.